কত?
65, 1,65,000 না, শুধু 65।
65,000,
70-এ পালসার নিবেন, 45-এ পালসার নিবেন, না 75,000 টাকা এই পালসারটা নিবেন? তাহলে 26,000 টাকা দিয়ে দিলাম এটা।
26,000 টাকা এক্সেল,
এক্সেল 26,000 টাকা। কততে? মাত্র 80,000 টাকায়। 70, একদম 70, 70-এ এফজেড দিয়ে দিছি।
70 এফজেড,
এইখানে আসেন 80,000-এ দিয়ে দিব ডাবল ডিস্ক 17 মডেলের হাং, আর 65,000 টাকায় 22-এর মডেল ব্যানেলি টিএনটি নিয়ে যাবেন। মাত্র 40,000 টাকায় দিয়ে দিলাম।
40-এ 4,000 চলা,
40,000 টাকায় রানার একটি 4,500 কিলো চলা গাড়ি, মাত্র 75 ভাই। আজকে শুধু ধামাকায় আর ধামাকায় হবে।
75-এ
আচ্ছা 95 ফিক্স যান, 95 দিয়ে দিলাম।
95।
এটা আমরা এই মাসের 30 তারিখে লটারি করব, যে বিজয়ী হবে 31 তারিখে এই হলুদিয়া পাখিটা আমরা তাকে দিয়ে দিব, আর তার সাথে 50,000 টাকা ডিসকভার দিব। অবশ্যই লাইক ফলো শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখবেন ফেসবুক পেজটা লাইক ফলো শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে আমাদের পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে আবার welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে চলে আসছি সেই ভাইরাল খ্যাত আরিফ ভাইয়ের কাছে, যার কাছে আসলে ফ্রি বাইকও পাওয়া যায়, টাকা দিয়েও বাইক পাওয়া যায় নাকি?
জি দুইটাই
আজকের ভিডিওটা যারা শেয়ার করবে তাদের জন্য থাকতেছে হচ্ছে ফ্রি বাইক। ভাই একটু বিস্তারিত আপনি বলেন।
ফ্রি বাইকটা হচ্ছে এই বাইকটা আপনারা দেখতে পারতেছেন, হলুদ কালার সিবিজেড, 10 বছরের কাগজ। এই গাড়িটা পেতে হলে বেশি বেশি লাইভটা শেয়ার করতে হবে, কমেন্ট অপশনে গিয়ে আপনার নাম এবং ফোন নাম্বার ঠিকানা লিখে আসতে হবে।
আচ্ছা
আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা তেজগাঁ বিজয় সরণির মোড়, পুরাতন র্যাঙ্কস ভবনের পাশে তালহা বাইক হাউস। আর বাইকের ধামাকা।
আচ্ছা, আজকে কিন্তু 27,000 থেকে শুরু করে সর্বোচ্চ 1 লাখ টাকার মধ্যে যাদের বাজেট, মানে 27 থেকে শুরু করে 30, 40, 50, 60, 70, 80, 1 লক্ষ টাকার মধ্যে যাদের বাজেট আছে তাদের জন্য আজকের ভিডিওটা খুব স্পেশাল হবে। সো আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালোবাসারা চলে আসলাম তালহা বাইক হাউজের আরেকটা নতুন ভিডিও নিয়ে। এখন ভিডিওতে ধামাকা থাকবে কি, পালসার কোনটা নেবেন? ডায়লগ হচ্ছে পালসার কোনটা নেবেন, 70-এ পালসার নেবেন, 45-এ পালসার নেবেন, না 75,000 টাকা এই পালসারটা নেবেন?
আচ্ছা,
গাড়িগুলো যদি দেখান ভাই আপনি, এটা 70,000 পালসার এস, 10 বছরের কাগজ, ডিজিটাল নাম্বার প্লেট করা, মাত্র কত? 70,000 টাকায়, অনলি 70।
মানে 70,000 টাকা
1,70,000 না ভাই, আবার 1,70,000 ভাইবেন না, কাগজ কিন্তু ওকে আছে, 10 বছরের কাগজ, 70,000 টাকা মাত্র, অনলি 70।
অনলি 70।
আর এইখানে পালসার মাত্র অনলি 45, অনলি 45।
আচ্ছা, অনলি 45,
দেখাই দেন গাড়িটা আপনি, যদি গাড়িটা দেখেন মাত্র 45,000 টাকায় 10 বছরের কাগজের পালসার বাইক, 10 বছরের কাগজের পালসার বাইক
10 বছরের কাগজ করা আছে, মানে 10 বছরের কাগজ করে একটা পালসার পেয়ে যাবেন, মানে মোটামুটি কম বাজেটের মধ্যে 45,000 টাকা।
45,000 টাকা, 45,000 টাকা। তার পাশে আরেকটা পালসার, এটা নিয়ে নেন 75,000 টাকা। দেখা দেন পালসারটা একেবারে আলহামদুলিল্লাহ কন্ডিশন, এটা কিন্তু ওল্ড is gold, এটা কিন্তু আগের মডেল, আমরা কালার টালার করে মডিফাই করছি, এটা কিন্তু 10 বছরের কাগজ, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র কত দিয়ে? 75,000 টাকায় পালসার, 75-এ পালসার পেয়ে যাচ্ছেন।
75-এ পালসার,
যারা যারা এখনো লাইভটা যারা যারা দেখবেন অবশ্যই অবশ্যই লাইক ফলো শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখবেন ফেসবুক পেজটা লাইক ফলো শেয়ার করবেন, আর যারা ইউটিউব দেখে দেখবেন ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে আমাদের পাশে থাকবেন। তো এখানে আরও যদি বাইক দেখাই, আরও দেখেন আপনি প্যাশন প্রো, প্যাশন প্রো যদি দেখাই, এটা হচ্ছে মাত্র কত ভাই?
আচ্ছা,
Only digital number plate, self start, 10 বছরের কাগজ, অনলি 45,000 টাকায় দিচ্ছি, মাত্র 45,000 টাকায় প্যাশন প্রো, মাত্র 45, মাত্র 45-এ Passion Pro, Passion Pro.
মাত্র 45,000 টাকায় Passion Pro. আচ্ছা,
তার পাশে আছে কিন্তু রানার, রানারটা দিয়ে দেন ভাই, কি 4,500 কিলো চলছে ভাই, না ট্যাক্স টোকেন ডেট ফেল, হ্যাঁ 4,500 কিলো চলছে।
রানার 4,500 চলা। আচ্ছা,
কত দিবেন ভাই?
কত দিবেন?
মাত্র 45,000 টাকা, আরো 5 কম, মাত্র 40,000 টাকায় দিয়ে দিলাম।
অনলি 45, 40-এ 4,000 চলা।
40,000 টাকায় রানার একটি 4,500 কিলো চলা গাড়ি।
ওকে,
তার পাশে আছে এফজেড, কাছে যায় দেখান, এফজেডটা দেখান যদি, এটা ডিজিটাল নাম্বার প্লেট, এটা কিন্তু 10 বছরের কাগজ ভাই, 10 বছরের কাগজ, হলুদ কালার, হ্যাঁ দেখান না কালারটা দেখান, একেবারে খাই খাই 21 সিরিয়াল, ডিজিটাল নাম্বার প্লেট করা গাড়ি।
ভার্সন 1, 10 বছরের কাগজ।
কত দিবেন ভাই?
কত?
আমি তো দাম চাইলে 85, বাটা ফিক্স 70, একদম 70, 70-এ এফজেড দিয়ে দিছি, এফজেড মাত্র 70-এ।
না, লাস্ট বাটা 70 এফজেড, এফজেড পাবেন 70,000 টাকা। আচ্ছা, হাং দেখতে পাচ্ছি পাশে,
এই পাশে হাং দেখতে পারতেছেন আপনারা, সাদা কালার হাংটা পেয়ে যাচ্ছেন মাত্র কত, বডি পলি করা হাং পেয়ে যাচ্ছেন 41 সিরিয়াল, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকা সিঙ্গেল ডিস্ক, 41 সিরিয়ালের গাড়ি, মাত্র 75 ভাই।
মাত্র 75, 75-এ সিঙ্গেল ডিস্কের হাং ফেজার
আজকে শুধু ধামাকায় আর ধামাকায় হবে। সালাউদ্দিন ভাই পাশে যদি দেখাই ফেজার, ফেজারটা দেখেন 14 মডেল গাড়িটা, আলহামদুলিল্লাহ ডিজিটাল নাম্বার প্লেট করা, অরিজিনাল কালারেই আছে গাড়ি, 100 100 কথা বলাই চলে। 1,05,000 টাকায় দিয়ে দিব, 10 বছরের কাগজ করা ফেজার। পাশে ওইটা দিলাম কত?
1,05,000,
75, এটা দিলাম কত?
1,05,000,
1,05,000। আজকে শুধু ধামাকা। এইখানে আসেন 80,000-এ দিয়ে দিব ডাবল ডিস্ক 17 মডেলের হাং, ডিজিটাল নাম্বার, মাত্র 80,000 টাকা, ডাবল ডিস্ক কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট করা, tax token date fail আছে, যে নিবে আপডেট করে নিবে, মাত্র 80,000 টাকা পেয়ে যাবে এটা।
80,000। আচ্ছা, digital number plate করা। ওকে, 80,000 টাকায় হাং।
আর এখানে 20-এর মডেলের ভাই অ্যাপাচি RTR 2V আছে, অ্যাপাচি RTR 2V কত দিবেন ভাই বলেন?
কত?
আপনি যদি বলেন 1,25,000, আমি 1,25,000 দিব, আপনি কত বলবেন?
আর না, 90,
আপনি কত দিবেন? ওই ভাই এত কমাইলে হয়? 1,05,000, 1,05,000।
90 না,
আচ্ছা 95 ফিক্স যান, 95 দিয়ে দিলাম।
95 টিভি পেয়ে যাবেন।
2B, 2B 95 2B পেয়ে যাবেন।
আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি এই পাশে,
এখানে পালসার পেয়ে যাচ্ছেন 14 মডেল, এটা হচ্ছে আপনার গাড়ি আলহামদুলিল্লাহ এক কথা, এটার বলে ইউজি 4.5, ইউজি 4.5 এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র কততে? মাত্র 80,000 টাকায়। এই 80,000 টাকা এই গাড়িটা দিয়ে দিব মাত্র তালহা বাইক হাউসে। তালহা বাইক হাউসের লোকেশন আবারও বলে দিচ্ছি, ঢাকা তেজগাঁ বিজয় সরণির মোড়, পুরাতন র্যাঙ্ক ভবনের পাশে তালহা বাইক হাউস।
তালহা বাইক,
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাস্টে কিন্তু চরম লেভেলের একটা ধামাকা আছে এবং একটা ফ্রি বাইকও আছে, ফ্রি বাইক আছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর 65,000 টাকায় 22-এর মডেল ভ্যানিলি TNT নিয়ে যাবেন।
মানে 65-তে 22-এর,
65-তে ভ্যানিলি TNT ভাই, 65-তে CBS braking system, double disc ভাই।
তাও 22-এর। আচ্ছা,
আর কি দিব? আর স্কুটি, স্কুটি লাভাররা স্কুটি খুঁজেন, এই যে স্কুটি আছে তালহা বাইক হাউসে মাত্র 65,000 টাকায় 18 মডেলের স্কুটি, ডিজিটাল নাম্বার প্লেট, 26 পর্যন্ত কাগজ, আর প্রথম মালিক, নাম transfer any time, smart card, tax token সব আপডেট, মাত্র 65,000 টাকা দিয়ে দিলাম। অকটেন পেট্রোল দুইটাতেই চলবে স্কুটি।
65,000 স্কুটি।
আর এই যে বললাম আকর্ষণ, আকর্ষণ কিন্তু নিয়ে এসে পড়ছে হলদিয়া পাখি, তারপরে পারি না,
হ্যাঁ, সোনার বরণ পাখিটি ছাড়িল কে, হ্যাঁ,
পাখিটি সারিল, পাখিটি সারি, তারপরে কন কন না কেন,
পাখিটি ছাড়িল কে রে বন্ধু, পাখিটি ছাড়িল কে।
এটা দিব ফ্রি। ফ্রি পেতে হলে যেটা করতে হবে, অবশ্যই অবশ্যই তালহা বাইক হাউস ফেসবুক পেজটা লাইক, ফলো, শেয়ার এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে কমেন্ট অপশনে গিয়ে আপনার নাম, ফোন নাম্বার এবং লোকেশন দিয়ে আসবেন।
হ্যাঁ,
এটা আমরা এই মাসের 30 তারিখে লটারি করব, যে বিজয়ী হবে 31 তারিখে এই হলুদিয়া পাখিটা আমরা তাকে দিয়ে দিব। আর তার সাথে 50,000 টাকা ডিসকভার দিব। ডিসকভার 10 বছরের কাগজ, 12 মডেল, 21 করছি, মাত্র কত? অনলি 50,000 টাকায় তালহা বাইক হাউসে। ভাই ধামাকা কেবল শুরু শুরু।
ডিসকভার শুরু। আচ্ছা,
45-এ গ্লামার দিব, 16-র মডেল, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের গ্লামার মাত্র 45,000 টাকা দিচ্ছি, মাত্র 45, 50-এ ডিসকভার, 45-এ গ্লামার, ইয়ার ফ্রিতে কি সিবিজেড, 65-তে স্কুটার।
অনলি 45।
তারপরে এখানে আছে 65-তে কি ভ্যানিলা টিএনটি, 80-তে পালসার, 95-এ RTR 2B, 80-তে না 78-এ ডাবল ডিস্ক হাং, 1,05,000-এ ফেজার ফার্স্ট মডেল, ও একেবারে ফ্রেশ, একেবারে 19-এর মডেল, 75,000 টাকা হাং। তারপরে কি আরো এদিকে দেখাবো, হলুদিয়া পাখি এফজেড কততে?
এফজেড
70-এ, এটা দিছি 40-এ, ডায়াং অ্যালোরিং এ 80, 4,500 কিলো চলছে, আমি 2,500 বলতে লইছিলাম। যাই হোক, 45,000 টাকা প্যাশন প্রো, 10 বছরের কাগজ, ডিজিটাল নাম্বার প্লেট। এখানে পালসার 75,000 টাকায়, পালসার 45,000 টাকায়, পালসার 70,000 টাকায়। নিবেন কোনটা? আইসা পড়েন তাড়াতাড়ি। কোথায়? তালহা বাইক হাউসে।
তালহা বাইক হাউসে,
তালহা বাইক হাউসের লোকেশন কোথায়? ঢাকা তেজগাঁ বিজয় সরণির মোড়, পুরাতন র্যাঙ্ক ভবনের পাশেই তালহা বাইক হাউস। আরও কিন্তু দুইটা গাড়ি আছে আকর্ষণ, চলেন নিচে যাই, নিচে যাই।
তাই নাকি?
এই যে গরিবের R15, গরিবের R15 দিয়ে দিব কিন্তু ভাই, দিয়ে দিব, দিয়ে দিব, দিয়ে দিব কততে ভাই? এটা দিয়ে দিব মাত্র 65,000 টাকা, 65,000 টাকা।
কততে? কি কর,
গাড়ি কিন্তু চলে ভাই, আবার ভাইবেন না চলে না, মডিফাই যে মডিফাই, হ্যাঁ ভাই 65, 1,65,000 না, শুধু 65, শুধু 65।
কত টাকা? কত? 65,000, শুধু 65।
চলবে কিন্তু গাড়ি ভাই, ভাঙ্গা পাও নিয়ে গাড়ি চালাবে, কাজ আছে।
আচ্ছা, গাড়িতে কাজ আছে, যারা নিবেন।
হ্যাঁ অবশ্যই, আমি তো বলেই দিছি ভাই, এটা মডিফিকেশনের কাজ আছে, যারা নিবেন আমি যতটুকু মডিফাই করার করেছি। আপনারা এই যে সিট, তারপরে এই যে কেবল টেবল এগুলো মডিফাই করবেন, গাড়ি রানিং আছে, চালাতে পারবেন। সিট টিট এগুলো মডিফাই করেন নেওয়া লাগবে। এটা হচ্ছে অরিজিনালি হচ্ছে রিগেল র্যাপ্টর, এটা 21-এর রেজিস্ট্রেশন, ট্যাক্স ফেল আছে, আপনারা নিলে একটা ট্যাক্স হয়তো বা আপডেট করে নিতে হতে পারে, মাত্র 65,000 টাকা পেয়ে যাবেন, যেই অবস্থা আছে এই অবস্থায়।
আচ্ছা,
আচ্ছা, এখানে আপনারা যদি ছোট গাড়ি অনেকে খুঁজেন রাফিউজের জন্য, যে ভাই ছোট গাড়ি দেন রাফিউজের জন্য, এটা হচ্ছে TVS Excel, digital number plate করা, ট্যাক্স ফেল আছে, অনলি 30,000 টাকা পেয়ে যাবেন। এটা তালহা বাইক হাউস কয়ে দিচ্ছেন 27,000, তাহলে 26,000 টাকা দিয়ে দিলাম এটা এক্সেল 26,000 টাকা।
27,000 না কইলাম আমি? হ্যাঁ, 26,000 টাকা এক্সেল।
আমাদের এখানে আসতে হলে কি করতে হবে? আমাদের লোকেশন আসতে হলে অবশ্যই আমাদের ঠিকানা এই যে তেজগাঁ বিজয় সরণির মোড়, র্যাঙ্ক ভবন, সাথেই র্যাঙ্ক ভবনের পাশে এই যে তালহা বাইক হাউস। আর যদি চিনতে সমস্যা হয় অবশ্যই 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 আমাদের নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বারগুলোতে ফোন দিবেন। আমাদের ফেসবুক পেজ আছে Talha bike house, YouTube channel আছে, সবাই ওইখানে লক দিবেন। আর কিছু বাড়াবার আর কিছু না বাড়াই, আপনারা ধামাকা দেখতে থাকেন।
না।
আর যারা যারা চলে যাবেন, চলে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই একটা লাইক ফলো শেয়ার করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।